রুটি বানাচ্ছে, রুটি। আমাদের মাম্মাম রুটি বানাচ্ছে। হচ্ছে না রুটি ভালো করে।
কি বানাচ্ছ? এবারটা রুটি করছে না?
বাহ বাহ, এই তো, এই তো, এই তো।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে এবারটা তোমার।
হবে, করো।
হ্যাঁ, আবার ঘুরাও, আবার ঘুরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে। আরে আরে আরে, এটাকে এইভাবে এইদিকে করো, এইদিকে।
ঠাম্মি শিখিয়ে দিচ্ছে মাম্মামকে কোন দিকে করতে হবে, কি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে এবার করো, তাহলে গোল হবে। হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এবারে সুন্দর হয়েছে দেখো। হ্যাঁ, এই তো হয়ে গেছে। এবার রেখে দাও, এবার রেখে দাও। হ্যাঁ, আর করলে ছিঁড়ে যাবে।
আর একটু ও ছিটে ম্যাচ ম্যাচ করতে হবে।
ওর সঙ্গে ম্যাচ ম্যাচ করতে হবে।
ম্যাচ
এই তো হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুটো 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 টিয়ে পাখি দুটো না?
পাখি। না, দুটোই আরেকটা কাঠ হবে, আর আবার কারেন্ট চলে আসবে।
তবে আর কারেন্ট যাবে না।
ওই যে লাইটটা ঝমঝম করলো না,
ফ্যানগুলো এই গরমে একটু এই সময় বাগিয়ে নিয়ে চলে এলে ভালো হতো। বাবু এসে ফ্যান দুটো সব কয়েলগুলোকে সব ঠিক করে নিয়ে এসছে একটু।
শীতের সময় করলে ভালো হতো, গরমের সময় এখন।
সামনের দিকে চাপো, সামনে চাপো, তোমার সামনের দিকে টানো। হ্যাঁ, তাহলে ওটা হচ্ছে ঢপ ঢপ করবে না। হ্যাঁ, সামনে তোমার সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো খুব সুন্দর হয়েছে। হুম হুম হুম, এবার এবার এই দিকটা এ করো, এদিকটা চাপ দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটা টিয়া পাখি হয়ে গেছে।
হ্যাঁ, এই তো, এই তো সুন্দর হয়েছে। এই তো, এবারে লুচি বানালে সিজি বেলে দেবে। হ্যাঁ, আচ্ছা, তুমি এইটা দিয়ে লুচি বানিয়ে দেবে গোপালকে। কটা? চারটে, চারটে লুচি হলে গোপালের হয়ে যাবে।
তখন তোমরা ছোট থাকো, তখন আমার করে দেবো।
আজ তখন আমি ছোট থাকবো, তুমি বড় হয়ে যাবে তো। তুমি গোপালের জন্য চারটে লুচি বানাবে, একটু সুজি বানাবে, দিয়ে গোপালকে খেতে দিবে। হ্যাঁ
তারপরে আমি নম তখন আমাকে টিয়া পাখি ছাড়তে শূন্য হয়ে গেলে, তখন শূন্য হয়ে গেলে টিয়া পাখি ছাড়তে হবে।
হ্যাঁ, সন্ধে হয়ে গেলে টিয়া পাখি ছাড়তে হবে, সন্ধে দেখাতে হবে, গোপালকে খেতে দিতে হবে, অনেক কাজ।
তখন তুমি বললে টিয়া পাখি ছাড়ো,
তারপর তোমার আবার
তখন আমি ছাড়ছি, দাঁড়াও।
তারপরে খেয়ে দিয়ে তারপরে পড়তে বসতে হবে। তখন আর উঁচু ক্লাসে উঠবে না। হুম।